আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ ওয়া ক্বাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক। সম্মানিত দর্শকবৃন্দ, অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে দুঃখের সাথে বলতে হচ্ছে, পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইতিমধ্যে ইরানের বেশ কয়েকটি পরমাণু স্থাপনায় সন্ত্রাসী আগ্রাসন চালানো হয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবং দখলদার ইসরায়েলিদের পক্ষ থেকে ইরানের উপরে যে আগ্রাসন, এই আগ্রাসনে লক্ষ্য করা যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে যত মুসলিম আছে এবং যত মুসলিম রাষ্ট্রগুলো আছে, প্রত্যেকে আমরা চিন্তা করছি আজকে ইরানের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে আগ্রাসন, এটা ইরানিদের তাদের নিজস্ব ব্যাপার। আসলে অতীতের ইতিহাসগুলো যদি আমরা অধ্যয়ন করি তাহলে দেখতে পাই মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের দোসরদের পক্ষ থেকে ইতিপূর্বে পৃথিবীর অনেক মুসলিম রাষ্ট্র যেগুলোর উপরে তারা সন্ত্রাসের অভিযোগ এনে তারা তাদের সন্ত্রাসী আগ্রাসন অনেক রাষ্ট্রের উপরে চালিয়েছে। এর দ্বারা বোঝা যায় আজকের মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলিদের টার্গেট শুধুমাত্র ইরান নয়, শুধুমাত্র প্যালেস্টাইন নয়, বরং তাদের টার্গেট হচ্ছে সারা বিশ্বের সারা দুনিয়ায় যেই প্রান্তেই যেখানেই মুসলিম যেই রাষ্ট্রগুলো তাদের আগ্রাসনের বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়ানোর শক্তি রাখে, সক্ষমতা রাখে, সামরিক শক্তি রাখে, সেই রাষ্ট্রগুলোকে আগ্রাসনের মাধ্যমে তারা শক্তি শূন্য করে দেওয়া, এটা তাদের বর্তমানে মিশন। এবং মুসলিম জাতিকে সারা পৃথিবীর ভিতরে তাদের আধিপত্যের অধীনে এবং তাদের গোলামির অধীনে রাখা তাদের টার্গেট। এই জন্য সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে পৃথিবীর যেই প্রান্তে যেখানেই মুসলিম রাষ্ট্রগুলো আছে, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের জন্য দায়িত্ব হচ্ছে সবাই ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যের কাতারে আসা। আর মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্যের কাতারে আসার জন্য যেটা সহজ পদ্ধতি সেটা হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলোর আভ্যন্তরে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া। কারণ যদি আভ্যন্তরীণভাবে রাষ্ট্রগুলোর ভিতরে মুসলমানরা দলাদলের ভিতরে লিপ্ত থাকে, ঐক্যবদ্ধ না থাকে, তাহলে আন্তর্জাতিকভাবে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না। এই জন্য আসুন আগামী বিশ্বের পরিস্থিতির দিকে লক্ষ্য করে প্রত্যেকটা রাষ্ট্রের মুসলিম আমরা আমাদের পারস্পরিক মতভেদ আমরা ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যের কাতারে আসার চেষ্টা করি। যদি আমরা ঐক্যের কাতারে আসতে পারি তাহলে পৃথিবীর এমন কোনো পরাশক্তির ক্ষমতা নেই যে মুসলিম সম্প্রদায়কে তারা পরাজিত করতে পারবে। কারণ এই মুসলিম সম্প্রদায়ের বিজয়ের দায়িত্ব তো আল্লাহ পাকের হাতে, আল্লাহ পাক নিজেই নিয়েছেন। বিশেষ করে বাংলাদেশে আমরা যারা মুসলিম বসবাস করছি, বাংলাদেশের ভিতরে আমাদের মুসলমানদের ভিতরে যত মতপার্থক্য এবং মতবিরোধ রয়েছে, এই মতপার্থক্য এবং মতবিরোধগুলো দূর করে আমরা ঐক্যের কাতারে আসার চেষ্টা করি। আপনারা জানেন, অতীতের স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে বাংলাদেশের ভিতরে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে যদি মুসলিমরা ঐক্যবদ্ধভাবে যদি কাজ করতে পারে, তাহলে আমাদের আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ।